হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো আমার বাগানের সেই কালো মরিচগুলো, যেগুলো চারা অনেকেই দিয়েছিলাম, অনেকে আপডেট দিয়েছে, সেগুলা অলরেডি ফলন আসতে শুরু করেছে। তো আমি এটি 5 লিটার তেলের টবে লাগিয়ে দিয়েছিলাম, মাটি মোটা বালি দিয়ে। মিডিয়াটা খুব বেশি ভালো হয়নি আমার কাছে মনে হয়েছে, তো তবুও এখানে আসলে একটু গোবর অথবা জৈব সারের সমস্যা ছিল, যে কারণে আমি এটা দেইনি। তো যাই হোক, অলরেডি ফলন আসতে শুরু করেছে গাছে। এই দেখতে পাচ্ছেন কালো মরিচগুলো, এটা খুবই চমৎকার একটা ভ্যারাইটি এবং প্রচুর পরিমাণে ফলন আসে। দেখতে পাচ্ছেন গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আছে এবং নতুন করে আসতেছে, যে এইগুলা কিন্তু সবই ফুল আসতেছে। এই দেখতে পাচ্ছেন মরিচের কালার একদম কুচকুচে কালো এবং থোকায় থোকায় ধরতেছে। এই যে গাছটি গত কয়েকদিন টানা বৃষ্টির কারণে হয়তো ছত্রাকের আক্রমণে যে কিছু পাতা ঝরে গেছে, আমি আজ এগুলোকে ছত্রাকনাশক দিয়ে দিব। এর আগে গত 10 থেকে 12 দিন টানা বৃষ্টির কারণেও এই ধরনের সমস্যা হয়েছিল। তো ফাইনালি গাছটিতে ফলন দিতে শুরু করেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম। আপনাদের অনেককেই চারা দিয়েছিলাম, তো আপনাদের গাছে ফলন এসেছে কিনা অবশ্যই জানাবেন। তো এই দেখতে পাচ্ছেন এর পাতাগুলাও কিন্তু কালো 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 ছাপ আছে, গাছটির গায়েও কালো কালো ছাপ আছে। খুবই চমৎকার একটি ভ্যারাইটি, দেখতে খুবই সুন্দর এবং প্রচুর ঝাল এবং অনেক সুঘ্রাণ। এই হলো গাছ দুটি। বেশ কয়েকদিন কোনো সার ওষুধ দেওয়া হয় না, তো আজ ছত্রাকনাশক দিয়ে দিব। ছত্রাকনাশক হিসেবে আমি ম্যানসারটা দিব, কারণ ম্যানসারটা একবার শুকিয়ে গেলে এটা পাতার গায়ে আটকে থাকে, আর অন্য লিকুইডগুলো দিলে বৃষ্টির পানিতে ঝরে যায়। টানা 10-12 দিন বৃষ্টির পর 3-4 দিন সুবিধা ছিল, আবার নতুন করে বৃষ্টি শুরু হয়েছে প্রায় আজ 4 দিন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন ফলন দিয়েছে, যারা চারা নিয়েছেন তারা অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে, পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।